মুগা সিল্কের ওপর পাঁচশো টাকার মধ্যে, গাছি তসরের ওপর আছে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। কাতান সিল্কের ওপর সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, কাতান সিল্ক
পিওর বাপ্তার ওপর আছে সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বনলতা বি প্লাস কাতান সিল্ক আছে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আটশো টাকার মধ্যে।
তসর সিল্কের ওপর আছে, কাপড়টা দেখুন, কোয়ালিটি কথা বলবে।
হুম
সাড়ে সাতশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু, পুরো মিনা ওয়ার্ক আছে, প্রচুর ডিজাইন আছে। এই যে ওপেন বর্ডারের ওপর আছে, পিওর খাদির ওপর আছে, এগুলো আপনার পেয়ে যাবেন আপনি দুশো ষাট টাকার মধ্যে, ছশো টাকার মধ্যে এরকম তসর পেয়ে যাবেন।
হুম
প্রিন্টের ওপর আছে তিনশো টাকার মধ্যে, লিলেন ডিজিটালের ওপর আছে পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে। এরকম কাঁথা স্টিচের মধ্যে আছে সাড়ে চারশো টাকার মধ্যে, পুরো বুটিক স্টাইলে চারশো টাকার মধ্যে অ্যাপ্লিক করা আছে ছশো ছশো টাকার মধ্যে রেশম কোটার ওপর ছশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে ভিসকাচের ওপর আছে সাড়ে ছশো টাকার মধ্যে, মহেশ্বরী আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পুরো উইভিং এর কাজ থাকছে। পুরো ওয়াও ওয়াও কালেকশন কিন্তু। হুম
মাটকার ওপর বনলতা আছে হাজার পঞ্চাশের মধ্যে, এটা একটা স্বর্ণচুরির ওপর আছে এগারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। চোদ্দশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন ব্যাঙ্গালোর সিল্কের ওপর। এটা হলো খাড্ডি বেনারসি, বেনারসি শাটিনের ওপর আছে, এটা পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশের মধ্যে।
আচ্ছা,
হ্যান্ডলুমের ওপর পুরো উইভিং এর কাজ আছে, পিওর কোয়ালিটির আসাম খাদি বারোশো পঞ্চাশ টাকা। আসাম খাদির ওপর পিওর মাসলিন আছে সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন। একদম মাসলিন বেনারসি আছে, পিওর তসর, পিওর রাজশাহী সিল্কের ওপর, এগুলো সব দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ফুল গ্যারান্টি প্রিন্টেড আছে।
পিওর। হুম ওয়াও, কি সুন্দর।
এরকম জামদানি পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে, এগুলো সব সাড়ে তিনশো টাকা। আর আমার কাছে কোনো সুরাটের জামদানি পাবেন না, যেটাই পাবেন আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব তৈরি।
আচ্ছা,
এই যে বিপি থাকছে, এগুলো কটন জামদানি, এরকম পেটি পেটি পিওর সিল্ক পেয়ে যাবেন। যাদের পিওর সিল্ক লাগবে এরকম পেটি পেটি পেয়ে যাবেন। পাঞ্জাবি দুশো টাকা থেকে, লেহেঙ্গা সব হাজার টাকা থেকে শুরু। আমার কোয়ালিটি প্রতিটা কাপড়ের গ্যারান্টি থাকে।
নতুন বছরে ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তাহলে অবশ্যই আজকে আপনাকে ভিডিও দেখতেই হবে। আজ আমরা এমন এক জায়গায় এসেছি যেখান থেকে কিন্তু আপনি কারখানার দামে শাড়ি কিনে ভালো লাভে বিক্রি করতে পারেন। ইউনিক কালেকশন এবং কিন্তু একদম জলের দামে। এবং সত্যি কথা বলতে গেলে এই দামে যদি আপনারা এখান থেকে নিয়ে বিক্রি করতে পারেন তাহলে ডবলেরও বেশি লাভ করতে পারবেন প্রতিটি শাড়িতে। চলুন তাহলে কথা বলে নেওয়া যাক এখানকার ওনারের সাথে। নমস্কার, কেমন আছেন?
নমস্কার সবাইকে, আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
একদম আপনাকেও সেম টু you.
একদম
তো নতুন বছরে অনেকে ব্যবসার কথা ভাবছে, তাই এখানে আজকে চলে আসলাম ভিডিও করতে।
রাধারমন শাড়ি ভবন একটা ব্র্যান্ড, সবাই জানে রাধারমন শাড়ি ভবনকে, ম্যাক্সিমাম লোকই জানে।
হুম
প্রচুর লোক আছে যারা আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে বিজনেস করছে, এবং আমাদের অপশনও দেওয়া থাকে যদি কোনো শাড়ি বিক্রি করতে না পারে নিয়ে আসবেন, চেঞ্জ করে আবার নতুন শাড়ি নিয়ে যেতে পারবেন, সে অপশনও আছে।
একদমই। আর সেই অপশন আপনার থাকছে। হুম
সব রকম শাড়ি, নাইটি, ধুতি, সায়া থেকে শুরু করে সব রকম আমাদের এখানে পেয়ে যাবেন, এক ছাদের তলায় পেয়ে যাবেন।
এক ছাদের তলায় পেয়ে যাবো।
এরকম ছাপার শাড়ি পেটিকে পেটি, বান্ডিলকে বান্ডিল চলে যায়, বিভিন্ন রকম জায়গায় আমাদের মাল যায়, সব জায়গায় পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, যেমন ছাপা শাড়ি আছে এগুলো, তাই?
এই যে এরকম ছাপার শাড়ি পেয়ে যাবেন, এগুলো একশো পঁচানব্বই টাকা, পিওর কটন, বারো হাত, পুরো বারো হাত না হলে একদম ফেরত আছে, রিটার্ন আছে, পুরো বারো হাত।
আচ্ছা, একশো পঁচানব্বই টাকা।
রাজাবাবু একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে, পুরো বারো হাত আছে, একশো পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
একশো পঁচানব্বই, দুশো, বিভিন্ন রকমের ছাপার শাড়ি এরকম পেটি পেটি এখানে পেয়ে যাবেন।
হুম
এছাড়াও বিভিন্ন রকম প্রচুর হ্যান্ডলুমের আছে কালেকশন। আর এই দোকানটাই, ছোট্ট দোকানটা বাইরে বেরোতে গিয়ে অনেকে দেখে ভাবে হয়তো রাধারমন শাড়ি ভবন মানে এইটুকুনি, কিন্তু ওপরে গেলে বোঝা যায় রাধারমন শাড়ি ভবন কত বড় আর কত কত স্টক থাকে।
হ্যাঁ, মানে তিনতলা বাড়ি পুরোটাই কিন্তু শাড়ির দোকান,
যারা রাধারমনে আসে তারা জানে, কাপড় দেখে শেষ করতে পারে না, সকালে এলে সন্ধে হয়ে যাবে কাপড় দেখতে দেখতে।
রাইট।
এটা আমাদের কাস্টমাররাই বলে।
আর সবথেকে বড় শান্তিপুরে ইউনিক শাড়ি খুঁজছেন তাহলে একবার হলেও এখানে আসতেই হবে।
একদম একদম, আমি তো বলি সারা শান্তিপুর ঘুরবেন, তারপর কোনো জায়গায় শাড়ি পছন্দ না হলে একবার যাওয়ার সময় রাধারমন শাড়ি ভবনে ঘুরে যাবেন।
আর দামে তো চমক থাকবে, একদম কারখানা ম্যানুফ্যাকচার ঘরের দামে কিন্তু পেয়ে যাবেন।
একদম একদম, আমাদের এখানে বেড কভার থেকে শুরু করে সব পেয়ে যাবেন, ঠিক আছে, যা যা লাগবে।
হুম আজ কিন্তু ইউনিক কালেকশন দেখবো একদম।
এছাড়াও একদম ওপরে চলুন, ওপরে গিয়ে সব রকম কালেকশন দেখিয়ে দেবো। দেখুন একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, ইউনিক কালেকশন প্রচুর থাকে।
হুম
যে কাপড়গুলো দামি দামি কাপড়গুলো খোলা হয়, খোলার পর ভাঁজ করতে সমস্যা হয় বলেই আমরা খুব দামি শাড়ি খুলে দেখাতে পারি না।
হুম আচ্ছা
এবার আমার কাছে পিওর কাঞ্জিভারাম তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার কাঞ্জিভারাম পর্যন্ত পেয়ে যাবেন, যেগুলো আমরা ভিডিওতে দেখাতে পারি না, কারণ কাপড়গুলো খোলার পর ভাঁজ করার একটা সমস্যা।
আচ্ছা
কারণ আমরা যেহেতু পাইকারি বেচি, আমাদের কাছে লাট হয়ে যাওয়া কাপড় লোকে নেবে না, যার জন্য আমরা কিছু কালেকশন দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
ওপরে চলুন, সব রকম কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমার একবার দোকানে এসে ভিজিট করুন, আপনি যা দেখতে চাইবেন সব রকম পেয়ে যাবেন।
চলুন দেখে নেওয়া যাক।
এটা আমাদের তিনতলার আউটলেট, এখানে পুরো জামদানি পেয়ে যাবেন, যত রকম জামদানি আছে, জামদানি পুরো সব জামদানি, হাট জামদানি।
আচ্ছা, জামদানি পুরো কাউন্টার রয়েছে,
এখানে শেরওয়ানি পেয়ে যাবেন। এই যে এখানে সব পাঞ্জাবি আছে, এরকম এরকম এর পাঞ্জাবি দুশো টাকা থেকে শুরু।
শেরওয়ানি রয়েছে দেখুন। ওয়াও, পাঞ্জাবি কত শুরু আছে? টু হান্ড্রেড থেকে শুরু আছে।
হ্যাঁ, এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন আড়াইশো টাকা, তিনশো টাকার মধ্যে, তিনশো সাড়ে তিনশো ডিজাইনার পাঞ্জাবি, সব রকম সাইজ অ্যাভেলেবেল।
ডিজাইনার পাঞ্জাবি সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
এখানে পুরো পাঞ্জাবি
শেরওয়ানি কি থেকে স্টার্ট হয় দাম?
সাড়ে সাতশো টাকা থেকে শেরওয়ানি শুরু। এই যে বিয়ের পাঞ্জাবি, এগুলো আড়াইশো তিনশো টাকা থেকে বিয়ের পাঞ্জাবি শুরু হয়ে গেল একদম।
বিয়ের পাঞ্জাবিগুলো বাহ, এক কালারও পেয়ে যাবেন কিন্তু, অর্ডার করতে পারেন আপনারা, এক কালার এখান থেকে পেয়ে যাবেন।
হুম, এরকম সব রকম আছে পাঞ্জাবি।
দেখুন, হুম দেখুন,
এই যে কেউ যদি মনে করেন দামি নেবো, এই যে দামি শেরওয়ানি পেয়ে যাবেন এগুলো, এরকম দামি শেরওয়ানি পেয়ে যাবেন।
হুম দামি শেরওয়ানি আছে, বক্স আইটেম পুরো একদম।
এই যে ও বেনারসি, রাধারমণে বেনারসি সবসময় লাঠি থাকে।
বেনারসি তো লাট লাগানো একদম পুরো ভর্তি বেনারসি তো দেখুন।
এই যে এগুলো দামির মধ্যে যদি মনে করেন কেউ তসরের, পিওর তসরের মধ্যে পাঞ্জাবি নেবো, এরকম সব পাঞ্জাবি পেয়ে যাবেন।
হুম এগুলো পেয়ে যাবেন।
এরকম পুরো বেনারসির লাট থাকে, এরকম লাট এখনো।
আচ্ছা
ওইদিকে দেখুন বক্সের বেনারসি রয়েছে, সব বক্সের বক্সের বেনারসি রয়েছে ওগুলোর মধ্যে।
আচ্ছা, বক্সের মাল রয়েছে এগুলো। হুম
বেনারসির আইটেম নিচে দেখাবো, ঠিক আছে।
লেহেঙ্গা আছে এগুলো, তাই তো?
লেহেঙ্গা, এখানে লেহেঙ্গা আছে, লেহেঙ্গা সব হাজার টাকা থেকে শুরু, হাজার টাকা থেকে শুরু, সব লেহেঙ্গা পেয়ে যাবেন, পুরো ডিজাইনার লেহেঙ্গা, এরকম সব লেহেঙ্গা একদম একদম।
লেহেঙ্গার দাম কি আছে? হাজার টাকা থেকে শুরু। ডিজাইনার লেহেঙ্গা পুরো ফুল ঘের দেওয়া কিন্তু একদম।
এখানে দেখুন পুরো পাঞ্জাবির পুরো সেট আছে, ঠিক আছে, সেট আছে।
হুম
এখানে যত রকম আছে এরকম ধুতি পেয়ে যাবেন, এরকম ধুতি পেয়ে যাবেন সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে থেকে এরকম ধুতি পেয়ে যাবেন একদম একদম।
আচ্ছা, ময়ূরপুচ্ছ ধুতি আছে, বাহ। রেডিমেড ধুতিও তো আছে একদম, যেগুলো পরে নিতে পারে প্যান্টের মতো করে একদম।
এরকম বাচ্চা, এই যে বাচ্চাদের অন্নপ্রাশনের এরকম ড্রেস লাগলে সেগুলোও পেয়ে যাবেন, এগুলো এগুলো সব রয়েছে, এগুলোও পেয়ে যাবেন
আচ্ছা, বাচ্চাদের অন্য ড্রেসও দেখুন। আচ্ছা আচ্ছা, স্টক কিন্তু প্রচুর হিউজ স্টক রয়েছে এখানে দেখতে পাচ্ছি।
একদম। এখানে এখানে পুরো একদম রয়েছে ছাপা শাড়ি একশো, বন্দনা শুরু একশো পঁচানব্বই টাকা থেকে, একশো পঁচানব্বই টাকা থেকে বন্দনা শুরু, ঠিক আছে।
ছাপা শাড়ি এখানে রয়েছে, তাই তো? একশো আচ্ছা, ওয়ান নাইনটি ফাইভ থেকে শুরু আছে।
হ্যাঁ, বন্দনা মিনু সব রকম পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম জামদানি স্টার্টিং প্রাইস কি আছে আজকে?
এছাড়াও জামদানি পেয়ে যাবেন একশো পঁয়তাল্লিশ টাকা থেকে জামদানি শুরু।
ওয়ান ফর্টি ফাইভ থেকে জামদানি শুরু।
এই যে এই এরকম অল ওভার জামদানি পেয়ে যাবেন, যত পিস বলবেন এরকম সব স্ট্যাক করা রয়েছে, যত পিস লাগবে।
হ্যাঁ আচ্ছা,
এই যে এগুলো পেয়ে যাবেন দুশো টাকার মধ্যে, এরকম জামদানি পেয়ে যাবেন, এরকম দুশো টাকার মধ্যে জামদানি পেয়ে যাবেন।
দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। শুরু হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, দুশো টাকার মধ্যে ওরকম জামদানি পেয়ে যাবেন। এরকম স্ট্যাক লাগানো আছে, এগুলো পেয়ে যাবেন একদম একদম।
আচ্ছা, সব রকম কালার অ্যাভেলেবেল আছে, তো কালার সেট দেখুন
এগুলো পেয়ে এগুলো পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো শুধু অল অল ওভার কাজ আছে।
টু ফিফটির মধ্যে। আচ্ছা,
এরকম বাটিক লাগলে বাটিক পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে, এরকম সব বাটিক পেয়ে যাবেন, মলমল পেয়ে যাবেন, মলমল পেয়ে যাবেন।
আড়াইশো টাকার মধ্যে। হুম
আসুন কিছু জামদানি দেখিয়ে দিই। এখানে এরকম জামদানি পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে, অল ওভার কাজ থাকবে, আড়াইশো টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন।
চলুন দেখে নেওয়া যাক। ওয়াও, আড়াইশো টাকার মধ্যে। হুম দেখুন,
এই যে এরকম জামদানি পেয়ে যাবেন আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে, এরকম অল ওভার কাজের জামদানি পেয়ে যাবেন। এই যে সাড়ে তিনশো টাকার মধ্যে অল ওভার কাজের এরকম জামদানি পেয়ে যাবেন।
হুম,
এই যে এখানে সব প্রচুর রকমের ভ্যারাইটি আছে, কিছু দেখিয়ে দিই জামদানি।
ফুল কাজ করা কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকছে।
এগুলো অল ওভার, এই যে অল ওভার, অল ওভার চারশো টাকার মধ্যে এরকম অল ওভার কাজের জামদানি পেয়ে যাবেন।
দেখুন,
আর আমার কাছে কোনো সুরাটের জামদানি পাবেন না, যেটাই পাবেন আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব তৈরি, একদম এই কারখানা একদম।
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচার আছেন, মানে কারখানা একদম পুরো।
এটা এই যে এই দেখুন, এগুলো পেয়ে যাবেন আপনি এই যে চারশো টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন।
হুম
এরকম সব জামদানি অল ওভার কাজের জামদানি চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এরকম ধরুন সব ইউনিক ইউনিক ডিজাইনের জামদানি পেয়ে যাবেন, বিভিন্ন রকমের জামদানি আছে।
হুম, দেখুন সব ধরনের জামদানি কিন্তু অ্যাভেলেবেল।
এই যে ডিজাইন দেখুন, এরকম বিভিন্ন রকমের জামদানি আছে। এই যে ডিজাইন দেখুন, সব ইউনিক ইউনিক কালেকশনের জামদানি আছে, একদম ফুল অল ওভার কাজ থাকবে, একদম একদম পুরো অল ওভার কাজ, অল ওভার, এরকম অল ওভার কাজ থাকবে।
বাহ, আর ফুল কাজ করা থাকছে কিন্তু পুরো কপার জড়ি বা সিলভার জরির কাজ করা থাকছে সব শাড়ির মধ্যে, অল ওভার কাজের মধ্যে, আঁচল পাশ সবেতেই কাজ থাকছে কিন্তু।
এই যে এগুলো হাটের মধ্যেও পেয়ে যাবেন, আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম জামদানি, একদম একদম এরকম এরকম জামদানি পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে।
ওয়াও, হার্টের মধ্যে আছে। এগুলো সব কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা থ্রি হান্ড্রেডের মধ্যে, মাত্র তিনশো টাকায় দেবো। মানে তত্ত্বতে যারা চাইছেন বা প্রোগ্রামের জন্য যারা চাইছেন তারা নিতে পারেন, বিভিন্ন অকেশন পারপাসের জন্য যারা চাইছেন।
একদম একদম একদম। এই যে এগুলো অল ওভার কাজের জামদানি পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং যার দাম শুনে ভাববেন না কোয়ালিটি, কোয়ালিটি আমার কোয়ালিটি প্রতিটা কাপড়ের গ্যারান্টি থাকে।
আচ্ছা,
আমার কাপড় খারাপ হবে সোজা নিয়ে আসবেন, চেঞ্জ করে আবার নতুন শাড়ি নিয়ে যেতে পারবেন।
এই জিনিসই লোকাল ডবল দামে কিন্তু আপনারা কিনে থাকেন
একদম এইগুলো নিয়েই আপনারা বিক্রি করবেন, এই যা নেবেন ডবল দামে বিক্রি করতে পারবেন।
চোখ বন্ধ করে। লাল সাদার মধ্যে দেখুন, ওয়াও, হুম,
একদম এরকম অল ওভার কাজের সব জামদানি পেয়ে যাবেন। এই যে সাড়ে তিনশো টাকা, এগুলো সব সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মধ্যে অল ওভার কাজ।
থ্রি ফিফটির মধ্যে, বাহ, আর অল ওভার কাজ থাকছে।
এই যে অল ওভার কাজ থাকবে, অল ওভার, অল ওভার কাজ থাকবে, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখুন অল ওভার কাজ। হুম, ওয়াও, কি সুন্দর দেখুন সেলফের কাজ করা।
এরকম দেখুন সেলফের ওপর, এই যে সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে সব সাড়ে তিনশো টাকার মধ্যে জামদানি পেয়ে যাবেন।
সাড়ে তিনশোর মধ্যে গোল্ডেন জরির কাজ থাকছে এর মধ্যে।
একদম। এই যে অল ওভার কাজ পাবেন, এরকম অল ওভার কাজের জামদানি পেয়ে যাবেন।
বাহ,
এগুলো আবার ব্লাউজ পিস দেওয়া আছে, বিপি থাকছে, এগুলো পুরো কটন জামদানি, একদম একদম।
বিপি থাকছে এর মধ্যে, এই যে বিপি এটা থাকছে সাইডে, তাই তো?
এই যে বিপি থাকছে, এগুলো কটন জামদানি।
কটন জামদানি থাকছে।
এই যে এগুলো আছে কটন জামদানির ওপর, একদম with blouse piece cotton Jamdani.
বাহ, কটন জামদানি। আচ্ছা আচ্ছা, বাহ, স্টক দেখুন, হিউজ স্টক, ইউনিক ডিজাইনের মধ্যে একদম।
এই যে এই ডিজাইনটা দেখুন, একদম ইউনিক ডিজাইন দেখুন, একদম ইউনিক ডিজাইনের মধ্যে অল ওভার কাজের পেয়ে যাবেন জামদানি।
হুম, প্রচুর স্টক অ্যাভেলেবেল।
এই যে
হুম, দেখুন সব ধরনের বয়সের মানুষরা পড়তে পারবে যেরকম জামদানি রয়েছে।
এগুলো সব একদম একদম চারশো টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন, একদম ফোর হান্ড্রেডের মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন।
চারশো টাকার মধ্যে, অনলি ফোর হান্ড্রেড। হুম, স্টকের কিন্তু কোনো কমতি নেই।
এই যে যত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন।
তাও তো দেখানো হচ্ছে আইডিয়ার জন্য কিছু কিছু আইটেম।
আমাদের জাস্ট আইডিয়ার জন্য দেখানো হয়, সবই থাকে আমাদের।
একটা দেখুন, এটা গায়ে হলুদের জন্য পারফেক্ট, হলুদের উপর।
আমাদের যেহেতু পাইকারি, যারা রাধারমণের কাস্টমার তারা জানে রাধারমণে কত রকমের শাড়ি পাওয়া যায়।
হুম,
এরকম অল ওভার কটন, একদম পিওর কটন বাংলাদেশের জামদানি পেয়ে যাবেন, পিওর কটন বাংলাদেশের জামদানি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম,
আটশো টাকার মধ্যে এগুলো হয়ে যাবে, আটশো টাকা, একদম পিওর কটনের মধ্যে বাংলাদেশের যে জামদানি, ঢাকায় যে জামদানি হয় আটশো টাকার মধ্যে এরকম সিল্ক, এরকম বাংলাদেশের একদম তাঁত পেয়ে যাবেন, বাংলাদেশের পিওর তাঁত, পিওর তাঁত পেয়ে যাবেন।
আটশো টাকা, এইট হান্ড্রেড। আচ্ছা, হুম, আটশো টাকার মধ্যে। হুম হুম হুম, পিওর তাঁত পেয়ে যাচ্ছে।
সব রকম শাড়ি আছে এখানে, যা লাগবে আপনি পেয়ে যাবেন।
হুম,
এরপরেও নিচে আছে, নিচে চলুন, নিচে আমাদের সব রকম সিল্কের কালেকশন, Banarasi silk handloom collection নিচে গিয়ে দেখাচ্ছি।
সিল্কের কালেকশন আমরা দেখে নেবো, চলো বেনারসি সিল্কের collection
এটা আমাদের দ্বিতীয় তলা, ঠিক আছে, দোতলা।
হুম
এই যে একদম এখানে সব রকম সিল্কের আইটেম, এরকম আসাম খাদি, এরকম ধরনের আসাম খাদি, এরকম ধরনের লিলেন, সব রকম শাড়ি আছে।
হুম,
যেমন এরকম পিওর কাঞ্জিভারাম, একদম পিওর কাঞ্জিভারাম, ঠিক আছে।
পিওর কাঞ্জিভারম আছে। আচ্ছা,
এইগুলো এই যে এগুলো বিভিন্ন রকম বারোশো চোদ্দশো তেরোশো বিভিন্ন পিওর কাঞ্জিভারাম থেকে শুরু, ঠিক আছে।
বাহ, কি দাম পড়বে এগুলোর? পিওর, একদম পিওর কাঞ্জিভারাম। হুম, ওয়াও, কি সুন্দর কালার দেখুন, সব রকম কালার কিন্তু সেট অ্যাভেলেবেল আছে।
এবার বিভিন্ন রকমের আছে, এটাও এটাও একদম কাঞ্জিভারাম, একদম একদম। এটা দেখুন পিওর স্বর্ণচুরির ওপর আছে, এগুলো বিভিন্ন রকমের আছে, ঠিক আছে।
পিওর স্বর্ণচুরি থাকছে। আচ্ছা, হুম, এর মধ্যে দেখুন কালার দেখুন।
বারোশো তেরোশো চোদ্দশো দু হাজার বিভিন্ন রকমের কালার সেটিং হয়।
হুম
এগুলো সব তো আর খুলে দেখানো সম্ভব নয়, কিছু দেখিয়ে দিই।
হুম
এখানে সব বেনারসি স্টক থাকে, এই যে এরকম তসর পেয়ে যাবেন, এই যে দেখিয়ে দিই একটা।
হুম, তসর আছে। কি দাম আছে তসরে? হুম, তসর স্টক দেখুন, এখানে তসরের কিন্তু প্রচুর কালার আছে।
এখানে এরকম তসরের প্রচুর কালার থাকে, যারা যারা নিতে চান একদম
মানে হোলসেল ঘর হিসাবে হোলসেলের মধ্যে কিন্তু আইটেম রয়েছে। ওয়াও, দেখুন পিওর তসরের মধ্যে থাকছে, সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ছশো টাকার মধ্যে এরকম তসর পেয়ে যাবেন।
দেখুন
এরকম তসরের শাড়ি ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পিওর মাটকা তসর আছে, কাপড় ফুল গ্যারান্টি, একদম ছশো টাকার মধ্যে এরকম তসর পেয়ে যাবেন।
তসরের আইটেম কিন্তু ফুল গ্যারান্টির সাথে কিন্তু। হুম, পিওর মাটকা তসর থাকছে। বাহ,
এই যে এখানে সব রয়েছে, এখানে বেনারসি রয়েছে।
বেনারসি স্টক রয়েছে।
বেনারসি আমার কানাই কানাই স্টক করা থাকে, এই দেখুন বেনারসি, মানে এত বেনারসি স্টক থাকে রাখার জায়গা থাকে না, তারপরেও গোডাউনে প্রচুর থাকে।
দেখুন এখানে বেনারসি রয়েছে, পেছনে দেখুন এখানে বেনারসি দেখুন, সব কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে পুরো বেনারসি একদম, এখানে বেনারসি থেকে শুরু করে এই যে এখানে ব্যাঙ্গালোর সিল্ক সব রকম আছে, ঠিক আছে।
বেনারসি স্টক দেখুন।
পিওর সিল্ক, যদি কেউ মনে করেন পিওর সিল্ক নেবো, এরকম পুরো পেটি পেটি, এখানে সব পিওর সিল্ক, এরকম পেটি পেটি পিওর সিল্ক পেয়ে যাবেন।
হুম হুম, পিওর সিল্ক আছে এগুলো,
যাদের পিওর সিল্ক লাগবে এরকম পেটি পেটি পেয়ে যাবেন।
পিওর সিল্ক এগুলো
হ্যাঁ একদম পিওর সিল্ক আছে, পেটি পেটি পেয়ে যাবেন
পেটি পেটি পিওর সিল্ক কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে।
একদম। এগুলো পনেরোশো টাকা থেকে শুরু পিওর সিল্ক, একদম পিওর সিল্ক, পিওর সিল্ক পনেরোশো টাকা থেকে শুরু, যত পিস পিওর সিল্ক মাটকা সবই পেয়ে যাবেন।
দেখুন স্টক, মানে শাড়ির জগতে এ টু জেড আইটেম কিন্তু আপনি এক জায়গায় পেয়ে যাবেন।
আসুন কিছু কালেকশন দেখিয়ে দিই।
পনেরোশো টাকা দিয়ে শুরু আছে। চলুন দেখে নেওয়া যাক।
সবার প্রথমে কিছু বেনারসি কালেকশন দেখিয়ে নিই। সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু, সবাই জানেন, প্রতিটা ভিডিওতেই রাধারমণের দেখেন, এর আগের ভিডিওগুলোও দেখে নিতে পারবেন, ওগুলো আর দেখাচ্ছি না, কিছু ইউনিক কালেকশন দেখিয়ে দিই।
হুম, স্টার্টিং কি আছে বেনারসির? পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। হুম হুম, আচ্ছা,
এগুলো যেমন ষোলোশো পঞ্চাশ টাকা, এগুলো একদম পিওর বেনারসির ওপর আছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ওয়ান সিক্স ফাইভ জিরো। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
এই যে এগুলো আছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশের মধ্যে কাজ দেখুন, ফুল ওয়াও কাজের মধ্যে।
এটা এ দেখুন একদম পুরো পিওরের ওপর আছে, এই যে একদম এরকম হয়ে যাবে।
হুম, পনেরোশো পঞ্চাশ। হুম,
দেখুন এগারোশো পঞ্চাশ টাকা, একদম এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়ান ওয়ান ফাইভ জিরো, এগারোশো পঞ্চাশ।
এগুলো পিওর বেনারসির ওপর আছে।
পিওর বেনারসি মধ্যে থাকছে কিন্তু
এই যে পুরো মিনা ওয়ার্ক আছে, দু হাজার টাকার মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবেন, দু হাজার টাকার মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবেন।
দু হাজার টাকা মাত্র।
দু এই যে এগুলো বেনারসি পেয়ে যাবেন দু হাজার টাকার মধ্যে, এগুলো দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
দেখুন দু হাজার টাকার মধ্যে। হুম, দু হাজার টাকার মধ্যে পাচ্ছেন। হুম,
এই যেগুলো সব মিনে ওয়ার্ক আছে, এগুলো সব দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
বাহ, দু হাজার টাকার মধ্যে সব।
এর প্রচুর ডিজাইন আছে, দু হাজার টাকার মধ্যে আপনি বললে আপনাকে দু তিনশো পিস আপনি যখন বলবেন তখনই পেয়ে যাবেন।
বাহ,
এই যে এরকম দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
যারা পেটি হিসাবে নেবেন তাদের দাম আরো চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
পেটি হিসাবে যারা একদম চল্লিশ পিসের যে আমাদের পেটি হয় সেই হিসাবে নিলে দাম আরো কমে যাবে।
হুম,
এই যে এগুলোও আছে, এগুলো পঁচিশশো টাকার মধ্যে হয়ে যাবে, এগুলো পঁচিশশো টাকার মধ্যে হয়ে যাবে, একদম পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো
পঁচিশশো টাকার মধ্যে, টু ফাইভ ডাবল জিরো। হুম, সব এক্সক্লুসিভ আইটেম আছে কিন্তু, বিয়ে হোক বা রিসেপশন হোক।
একদম পিওর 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 বেনারসি কোয়ালিটি কথা বলবে, সব ডুয়েল টোনের ওপর আছে, পঁচিশশো টাকা। এগুলো আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে সাড়ে চার পাঁচ হাজার টাকায় বিক্রি হয়।
আচ্ছা,
এমনি দোকানে সাড়ে চার পাঁচ হাজার টাকা এগুলো আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে বিক্রি হয়। যে পঁচিশশো টাকার মধ্যে চলে আসবে, একদম পঁচিশশো টাকার মধ্যে চলে আসবে।
পঁচিশশোর মধ্যে। হুম
এগুলো ডুয়েল টোন আছে, এই যে ওপেন বর্ডারের ওপর আছে, তিন হাজার টাকার মধ্যে চলে আসবে এগুলো।
হুম আচ্ছা, তিন হাজার টাকার মধ্যে পাচ্ছি।
এই যে এরকম ধরন এরকম ধরনের বেনারসি পেয়ে যাবেন, বিভিন্ন রকম বেনারসি আছে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, আট হাজার, বিভিন্ন রকমের বেনারসি আছে।
সব ধরনের কিন্তু কালার রয়েছে এখানে,
জাস্ট লুক গুলো দেখুন বেনারসির,
সব ইউনিক। বেনারসির মধ্যেও কিন্তু ইউনিক কালেকশন।
একদম একদম ইউনিক ইউনিক বেনারসি আছে, ঠিক আছে। এবার চলুন অন্য শাড়ি দেখাতে শুরু করি। হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দিই। এটা পিওর, এটা পিওর খাদির ওপর আছে।
আচ্ছা, হ্যান্ডলুম কালেকশন। হুম
এগুলো আপনার পেয়ে যাবেন আপনি দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
টু সিক্সটির মধ্যে মাত্র।
এই যে এগুলো আছে লাল সাদার মধ্যে, বিভিন্ন কালার হয়ে যায় এগুলোর, একদম একদম।
লাল সাদা মধ্যে থাকছে পুরো। আচ্ছা, এগুলো কালার পেয়ে যাবে সমস্ত কিছু।
এগুলো দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
টু টোয়েন্টি, টু টু জিরোর মধ্যে।
এই যে এগুলো সব দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও, কি সুন্দর।
জামদানি আছে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হুম ফুল কাজ করা থাকছে কিন্তু। কি সুন্দর কালেকশনটা দেখুন জাস্ট।
এগুলো এগুলো এই দেখুন, একদম দেখুন, এগুলো পুরো ফুল গ্যারান্টি প্রিন্টেড আছে।
হুম
এগুলো পেয়ে যাবেন আপনি আড়াইশো টাকার মধ্যে একদম।
দুশো পঞ্চাশ টাকার মধ্যে। বাহ।
এগুলো পেয়ে যাবেন, এই যে এগুলো কালার গ্যারান্টি আছে, এগুলো পেয়ে যাবেন আপনি আড়াইশো টাকার মধ্যে।
হুম দুশো পঞ্চাশ টাকার মধ্যে, টু ফিফটি।
এই যে এটা পুরো এরকম প্রিন্টের ওপর আছে, এগুলো পেয়ে যাবেন আপনি হচ্ছে গিয়ে না না কালারফুল গ্যারান্টি তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হুম আচ্ছা, প্রিন্টের মধ্যে। রং, এগুলো রং উঠবে না তো? তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এগুলো লিলেন ডিজিটালের ওপর আছে, এগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে।
হুম থ্রি ফিফটি।
এরকম দেখুন একটা হ্যান্ডলুমের ওপর আছে, পুরো বডি প্লেন আছে, এগুলো একদম একদম এগুলো আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
এদিকে সরু পার আছে, চওড়া পার আছে কিন্তু একদম আড়াইশোর মধ্যে।
আমরা যেহেতু পাইকারি বেচি, সব মালের দাম একদম অ্যাকুরেট বলতে পারি না, আপনি আসবেন এর থেকেও কম হয়ে যাবে, যখন যে সেট ধরে নেবেন এর থেকেও কমে হয়ে যাবে।
হুম আচ্ছা, বাহ, দেখুন।
এই যে এগুলো পেয়ে যাবেন আপনি পুরো অল ওভার কাজের ওপর আছে, এগুলো পেয়ে যাবেন আপনি তিনশো টাকার মধ্যে।
হুম হুম থ্রি হান্ড্রেড, তিনশো টাকার মধ্যে।
এগুলো পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে।
আচ্ছা, এটা তিনশো টাকার মধ্যে। হুম
এটা রাগা টিস্যু আছে, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
আচ্ছা, আর ডুয়েল ডুয়েল কালারের মধ্যে কিন্তু রয়েছে, ডুয়েল টোন।
এই প্রচুর কালার হয়, এক পিস এক পিস স্যাম্পেল দেখাচ্ছি, প্রচুর কালার হয় এগুলোর।
আচ্ছা,
এই যে এগুলো যেগুলো আছে এগুলো রাগা টিস্যুর ওপর একদম সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
পাড়ে কাজটা দেখো, দেখুন কি সুন্দর কাজ। এটা ডুয়েল টোনের মধ্যে থাকছে। ফোর ফিফটি অনলি, সাড়ে চারশো।
তবে একটা কথা বলি, আমার কাছে এক পিস দু পিস বিক্রি হয় না, অনলাইনে এক পিস দু পিস পাবেন না, এটা পাইকারি ঘর, আপনাকে যাই নিতে হবে হোলসেলে নিতে হবে।
আচ্ছা
অনলাইনে নিতে গেলে মিনিমাম পারচেসিং পাঁচ হাজার টাকা, তার নিচে এক পিস দু পিস বিক্রি হয় না অনলাইনে, একদম পুরো
আচ্ছা, ফুল হোলসেলে কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে। তাই হোলসেলে নিতে গেলে হোলসেল হিসাবে মাল নিতে হবে আপনার।
হোলসেলে। এবার আপনার বাড়ির জন্য লাগবে বা কিছু লাগবে, সেটা আপনি আমার দোকানে এসে আপনার যা লাগবে আপনি নিতে পারবেন, করতে চাইছেন তারা এসে নিতে পারবেন।
যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন,
কিন্তু আমাদের এমনি হচ্ছে গিয়ে অনলাইনে এক পিস দু পিস শাড়ি বিক্রি হয় না, এখানে আপনার নিতে হলে আপনার এখানে আসতে হবে যা লাগবে।
আচ্ছা অনলাইনে এক পিস দু পিস হবে না, এখানে এসে যদি নিতে চান সে নিতে পারে। আচ্ছা দেখুন, কাঁথা স্টিচের মধ্যে।
এটা কাঁথা স্টিচের ওপর আছে, এরকম এরকম কাঁথা স্টিচের মধ্যে আছে, পুরো উইভিং এ সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম কাজটা দেখাবো, পুরো উইভিং এর কাজ থাকছে কিন্তু না, ফোর ফিফটির মধ্যে।
এছাড়াও ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচ প্রচুর আছে, বারোশো, চোদ্দশো, পনেরোশো, দু হাজার, আড়াই হাজার টাকারও আছে।
আচ্ছা হুম
এই যে এগুলো আছে পুরো বুটিক স্টাইলে, কালার ফুল গ্যারান্টি, চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
চারশো টাকার মধ্যে, ফোর হান্ড্রেড।
এটাও অ্যাপ্লিক করা আছে, এই যে অ্যাপ্লিক করা আছে, ছশো ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও, কি সুন্দর দেখুন, পুরো ওয়াও ওয়াও কালেকশন কিন্তু ছশো টাকার মধ্যে
ব্যবসা করতে গেলে ইউনিক কালেকশন নিয়ে ব্যবসা করবেন।
একদম। যে পুরো প্রথমেই বলেছি, রাইট।
নর্মাল কালেকশন তো সবাই বেচছে, তার সবাই যখন বেচছে তাহলে সবাই কাপড়ের দাম জানে, তাহলে আপনি নিয়ে দুটো পয়সা কিভাবে কামাবেন?
হুম রাইট, শাড়ি নিতে হবে এমন যে ইউনিক এক।
ইউনিক। এই যে এগুলো দেখুন একদম রেশম কোটার ওপর ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও, হুম সিক্স হান্ড্রেড, ছশো টাকার মধ্যে।
এটাও পেয়ে যাবেন কটকির ওপর, ইক্কাতের ওপর।
হুম
সিল্কের কালেকশনে যায়নি, সিল্কের কালেকশন গেলে প্রচুর রকম কালেকশন পেয়ে যাবেন।
হুম
যখন সিল্কের কালেকশন দেখাবো, এখন কিছু খাদি কম দামের আইটেম কিছু দেখিয়ে দিই।
আচ্ছা, সিল্কও দেখাবো আমরা, ভিডিও দেখতে থাকুন আপনারা।
এই যে হ্যাঁ এই যে এগুলো এগুলো দেখুন সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
সাড়ে তিনশোর মধ্যে অলরেডি হাইলাইটে দেখেছেন আপনারা কিছু কালেকশন।
এগুলো একদম সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম সাড়ে চারশোর মধ্যে, ফোর ফিফটি। এসব হ্যান্ডলুমের মধ্যে থাকছে তাই তো?
এই যে এগুলো হ্যান্ডলুমের মধ্যে থাকছে, সাড়ে ছশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন একদম।
সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ,
এই যে এগুলো পেয়ে যাবেন আপনি ছশো টাকার মধ্যে।
ছশো টাকার মধ্যে পাচ্ছেন।
তবে একটা কথা বলে রাখি, যেখানেই শাড়ি কিনবেন ভিডিওটা শেয়ার করে বা সেভ করে নিয়ে যাবেন, নাহলে আপনারা এসে বলেন শান্তিপুরে এসে ঠকেছি ঠকেছি ঠকেছি।
হুম হুম হুম
আপনি নিজে ভিডিও চালাবেন, আমার দোকানে আসবেন, আমার দোকানে ভিডিও চালিয়ে এসে দেখে মাল নেবেন যে যে দাম বলেছি তার থেকে কমে পাচ্ছেন কি পাচ্ছেন না।
আচ্ছা দেখুন নেক্সট কালেকশন।
এই যে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, ইক্কাতের ওপর ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
হুম ইক্কতের কাজ করা থাকছে কিন্তু এটার মধ্যে। পাঁচশো পঞ্চাশ। হুম
এটা একটা দেখুন ভিসকাচের ওপর আছে, সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বিসকচের উপর সিক্স ফিফটি।
এটা একটা দেখুন হ্যান্ডলুমের ওপর পুরো উইভিং এর কাজ আছে, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, পুরো ময়ূরের কাজ করা আছে নিচে কিন্তু পাঁচশো টাকার মধ্যে।
এগুলো সব উইভিং এর কাজ আছে, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম বাহ,
এবার দেখুন কিছু আসাম খাদি দেখিয়ে দিই, একদম পিওর কোয়ালিটির আসাম খাদি, হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, একদম হাজার টাকার মধ্যে আসাম খাদি।
আসাম খাদি। হুম মাত্র হাজার টাকার মধ্যে, আসাম খাদি হাজার টাকার মধ্যে।
এগুলো এগুলো বুটিকে নিয়ে গিয়ে অনেক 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 দামে বিক্রি হয় এগুলো।
রাইট। হুম আর একটা দেখুন জবরদস্ত কালেকশন একদম।
এই যে বারোশো পঞ্চাশ টাকা আসাম খাদির ওপর, ঠিক আছে।
হুম বারোশো পঞ্চাশ।
এগুলোরও অনেক কালার হয়ে যাবে, আমি এক পিস করে স্যাম্পেল দেখাচ্ছি।
হুম
এটাও দেখুন একদম পুরো হ্যান্ড উইভিং এর ওপর, ইক্কাতের ইক্কাতের কাজ করা রয়েছে।
ইক্কত করা রয়েছে দেখুন, হ্যান্ড উইভিং আছে হাজার টাকার মধ্যে।
এগুলো হ্যাঁ এগুলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি। এটা পিওর মাসলিন আছে, সাদা সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পিওর মসলিন সাদা লালের মধ্যে আছে, নশো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি।
এরও প্রচুর কালার হবে। এই যে এটাও পিওর মাসলিন আছে, সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, সাড়ে নশো,
এটা পিওর মাসলিন আছে, হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এরকম মাসলিন পুরো মিনে করা আছে।
হাজার পঞ্চাশ, ওয়ান জিরো ফাইভ। হুম
এটাও পিওর মাসলিন আছে, হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
মসলিনের কত কালেকশন,
এই যে এটাও এটাও পিওর মাসলিনের ওপর আছে, হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো পিওর মসলিন তো একদম
একদম পিওর মাসলিন হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন, এবং পুরোটাই মাসলিন আছে।
পুরোটাই মসলিন আছে।
এই যে এটাও মাসলিন অর্গেঞ্জার ওপর আছে, এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
হুম ওয়ান ওয়ান ফাইভ জিরো।
এটাও পিওর মাসলিনের ওপর আছে, এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
এটা মাসলিন বেনারসি আছে, একদম মাসলিন বেনারসি আছে, এটা ষোলোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
মসলিন বেনারসি ওয়ান সিক্স ফাইভ জিরো, ষোলোশো পঞ্চাশ।
এটা একটা দেখুন, এটাও পিওর মাসলিনের ওপর আছে, এরকম আঁচল মাসলিন করা আছে, পনেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন হ্যান্ড উইভিং।
বাহ,
এটা পিওর তসর, পিওর তসর, কেউ যদি প্রমাণ করতে পারে একদম যা মার্কেটিং করবেন ফ্রি।
ওয়াও, জাস্ট শাড়িটা জাস্ট দেখুন পিওর। হুম হুম
এটা পিওর তসর সাড়ে তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন।
সাড়ে তিন হাজার টাকার মধ্যে পিওর তসর।
এই যে হ্যান্ডলুমের ওপর আছে, এগুলোর যেটা তসর দেখালাম তারও প্রচুর কালার হয়, হ্যাঁ একদম প্রচুর কালার হয়, ডিজাইন হয়।
হুম আচ্ছা, ওরও কালার আছে। বাহ,
এটাও পেয়ে যাবেন হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
one zero five zero,
এটা একটা দেখুন টিস্যুর ওপর আছে, এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
one one five zero.
এটাও একটা টিস্যুর ওপর আছে, তেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
ওয়ান থ্রি ফাইভ জিরো, তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা একটা লিলেনের ওপর আছে, লিলেনের ভ্যারাইটিস ডিজাইন হয়। এটা একটা লিলেনের ওপর, হ্যাঁ এটা লিলেনের ওপর হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
এদিকে লাল পাড়, এদিকে কালো পাড় আছে দেখুন। হুম, হাজার পঞ্চাশ।
এটা পিওর মাটকা আছে, পিওর মাটকা তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন।
হুম, তিন হাজার টাকা মাত্র। হুম, পিওর মাটকা।
এই যে এটা একটা আছে মুগা সিল্কের ওপর, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, ফাইভ হান্ড্রেডে মুগা সিল্ক পাচ্ছেন আপনারা।
এটা একটা হবে রাজশাহী সিল্কের ওপর, এটা পেয়ে যাবেন আপনি সাড়ে ছশো টাকার মধ্যে।
আচ্ছা, সিক্স ফিফটি, সাড়ে ছশো।
এই যে এটা রাজশাহী সিল্ক সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি কথা বলবে,
আচ্ছা, তারপরে কোয়ালিটি দেখছেন আপনারা হাত নিয়ে।
একদম কাপড়ের কোয়ালিটি কথা বলবে।
হুম,
এটা চাঁদনি সিল্ক, চাঁদনি বাটিক বাটিকের ওপর আছে, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ফাইভ হান্ড্রেড অনলি, পাঁচশো টাকা।
এটা বাপ্তা বাটিকের ওপর আছে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাটিকেরও কত কালেকশন দেখুন।
এটা একটা এটা একটা হচ্ছে কি গাছি তসরের ওপর আছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম,
এটা একটা গাছি তসরের ওপর আছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
ফোর ফিফটি, কাছে দশের ফোর ফিফটি থেকে শুরু আছে দেখুন।
এটা একটা গাছি তসর আছে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, ডিজিটাল প্রিন্ট আছে এগুলো না?
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট আছে। এটা একটা আছে বাপ্তার ওপরে,
আচ্ছা, বাপ্তার উপরে থাকছে।
এটা একটা বাপ্তার ওপরে থাকছে,
মোটিভের কাজটা দেখো ব্ল্যাকের উপর রয়েছে, কিন্তু এগুলোর কালার পেয়ে যাবেন আপনারা।
একদম একদম ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
কত কাজ রয়েছে সিক্স হান্ড্রেডের মধ্যে।
এটা একটা তসর সিল্কের ওপর আছে, পুরো তসর সিল্কের ওপর আছে।
তসর সিল্কের
কাপড়টা দেখুন, কোয়ালিটি কথা বলবে, সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে সাতশো।
হুম, সেভেন ফিফটি, সাড়ে সাতশো। হুম
এটা একটা পিওর বাপ্তার ওপর আছে, সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা, সাড়ে নশো।
হুম, নাইন ফিফটি, সাড়ে নশোর মধ্যে।
এই যে বাপ্তা আছে, পিওর বাপ্তা, সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো পিওর বাপ্তার ওপর আছে, এগুলো পিওর বাপ্তার ওপর আছে, সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হুম, নাইন ফিফটির মধ্যে দেখুন।
এগুলো ঘিচা তসরের ওপর আছে, একদম তসরের ওপর আছে, ঘিচা তসরের ওপর সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। এটাও একটা তসর সিল্কের ওপর এরকম এমব্রয়ডারির কাজ করা আছে, এরকম এমব্রয়ডারির কাজ থাকবে উইভিং এর।
হুম হুম, আচ্ছা,
এটাও পেয়ে যাবেন আপনি হাজার পঞ্চাশের মধ্যে।
ওয়ান জিরো ফাইভ জিরো, হাজার পঞ্চাশের মধ্যে।
এটা একটা পেয়ে যাবেন কাতান সিল্কের ওপর, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, সাড়ে চারশো টাকার মধ্যে।
আচ্ছা, কাতান সিল্কের মধ্যে ফোর ফিফটি, সাড়ে চারশো।
এই যে এগুলো কাতান সিল্কের ওপর আছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। কাপড় কথা বলবে, কাপড়ের কোয়ালিটি কথা বলবে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, ফুল কাজের মধ্যে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
কাজ দেখুন, ফুল কাজের মধ্যে থাকছে, জরির কাজ থাকছে পুরো। হুম,
তা পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ফাইভ হান্ড্রেডের মধ্যে। সো কাতানের উপরে আর রয়েছে এগুলো, জাল কাতান।
জাল কাতান সাড়ে পাঁচশো টাকার মধ্যে এরকম জাল কাতান পেয়ে যাবেন, অল ওভার কাজ থাকবে সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
হুম
এটা একটা হবে সাড়ে ছশো টাকার মধ্যে, সাদাই লাল সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, আর এগুলো সব কিন্তু কালার পাবেন আপনারা, বারংবার বলা হচ্ছে।
এবং এগুলোর কালার হবে, প্রতিটা শাড়ির কালার হবে।
হুম
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, সাথে থাকুন, প্রচুর রকমের ডিজাইন আছে।
হুম,
আর রাধারমণের শাড়ি মানে সবাই জানে
আগেই বলা হচ্ছে নতুন বছরে ব্যবসা করতে চাইছেন, এই ভিডিও দেখে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
একদম। অবশ্যই আমার শাড়ি নিয়ে যাবেন, যদি কোনো রকম কোনো ডিসপুট বেরোয় আপনি নিয়ে আসবেন, সোজা চেঞ্জ করে নেবেন।
হুম, আচ্ছা, হুম
এই যে এই শাড়িগুলো, এই শাড়িগুলো পেয়ে যাবেন, একদম পুরো অল ওভার কাজ থাকবে, ঠিক আছে।
হুম,
এগুলো মহেশ্বরী সিল্ক বলে, আপনি আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন মহেশ্বরী সিল্ক, একদম গ্যারান্টি দিয়ে পেয়ে যাবেন, সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
যারা যে বিক্রি করবেন গ্যারান্টি দিয়ে কাস্টমারদের বিক্রি করতে পারবে সাড়ে আটশো টাকার মধ্যে। হুম,
এই যে টিস্যুর ওপর পেয়ে যাবেন এগুলো, টিস্যু টিস্যু সিল্কের ওপর আছে, সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এইট ফিফটি।
এই যে জাস্ট কাপড়ের কোয়ালিটিটা কথা বলবে, কোয়ালিটি কাপড়ে হাত দিলে বুঝতে পারবেন, কাপড় ফিল করতে পারবেন, কাপড়ে হাত দিলে কাপড় মাখমের মতো কাপড়।
মাখনের মতো কিন্তু কাপড় একদম। হুম দেখুন আটশো টাকার মধ্যে পাচ্ছেন।
আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, আটশো টাকার মধ্যে। এই যে পিওর মাটকার ওপর আছে, এই যে পিওর মাটকার ওপর আছে, এটা বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, কালেকশনটা জাস্ট দেখুন, পিওর মাটকার মধ্যে বারোশো পঞ্চাশ, ওয়ান টু ফাইভ জিরো,
এটা একটা আছে বনলতার ওপর, মাটকার ওপর বনলতা আছে, হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
ওয়ান জিরো ফাইভ জিরোর মধ্যে,
এগুলো হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন বনলতার মধ্যে।
বনলতার মধ্যে দেখুন একটা কালার
এটা সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন বনলতা, সাড়ে সাতশোর মধ্যে পেয়ে যাবেন একদম, সাড়ে সাতশোর মধ্যে বনলতা পেয়ে যাবেন এগুলো সাড়ে সাতশোর মধ্যে।
সাড়ে সাতশোর মধ্যে, সেভেন ফিফটির মধ্যে পাচ্ছেন, সেভেন ফিফটি, হুম সেভেন ফিফটির মধ্যে।
এগুলো কাতান সিল্কের ওপর আছে, কাপড়ে হাত দেবেন আটশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
কাতান সিল্ক আটশো টাকার মধ্যে, বি প্লাস কাতান সিল্ক আছে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
আটশো টাকার মধ্যে। হুম
বি প্লাস কাতান সিল্ক আছে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, বি প্লাস কাতান
এই যে বি প্লাস কাতান সিল্ক, ভ্যারাইটিস ডিজাইন হয়, অন্তত পক্ষে তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে একদম।
তিরিশ থেকে চল্লিশ হাজার ডিজাইন আছে।
এই এই কাপড়ের তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে, ছটা করে কালার থাকে।
আর কালার কতগুলো হবে মোটামুটি তাও? ছোট করে কালার হবে দেখুন, তিরিশ থেকে চল্লিশ হাজার ডিজাইন আছে এর মধ্যে।
এটা পেয়ে যাবেন আপনি আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
Eight hundred only.
যারা বান্ডিল সিস্টেমে নেবেন দাম আরো কমে যাবে, এগুলো আটশো টাকার মধ্যে, একদম আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, বান্ডিলের কালার সেট পেয়ে যাবে তো। আচ্ছা, আটশো টাকার মধ্যে দেখুন,
এগুলো পেয়ে যাবেন আটশো টাকার মধ্যে, অল ওভার কাজ থাকবে একদম বি প্লাস কাতান সিল্কের ওপর।
এটা ডুয়েল টোনের মধ্যে থাকছে, বি প্লাস কাতান সিল্ক।
এটা একটা স্বর্ণচুরির ওপর আছে, এই যে এরকম পেয়ে যাবেন এগারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো এগারোশো টাকার মধ্যে।
হুম ইলেভেন, যেটা বাইরে আগে দেখেছিলাম আমরা, দেখুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো এগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
নাইন ফিফটির মধ্যে। হুম
এই যে স্বর্ণচুরি সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন, কাপড়ের কোয়ালিটি কথা বলবে।
নশো পঞ্চাশ স্বর্ণচুরি পেয়ে যাচ্ছেন, নাইন ফিফটিতে পেয়ে যাচ্ছেন আপনারা স্বর্ণচুরি।
হ্যাঁ একদম, এগুলো পিওর ব্যাঙ্গালোর সিল্ক তেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হুম ওয়ান থ্রি ফাইভ জিরোতে পিওর ব্যাঙ্গালোর সিল্ক পেয়ে যাচ্ছে।
ব্যাঙ্গালোর সিল্ক, এগুলো পিওর ব্যাঙ্গালোর সিল্ক তেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
এরও প্রচুর কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলো প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল। এই যে বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন পিওর ব্যাঙ্গালোর সিল্ক
ওয়াও, দেখুন যে কোনো কিন্তু প্রোগ্রামে অকেশনে আপনারা এগুলো পরে যেতে পারবেন
একদম। এটা পিওর স্বর্ণচুরি চোদ্দশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন ব্যাঙ্গালোর সিল্কের ওপর এগুলো, একদম পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
চোদ্দশো পঞ্চাশের মধ্যে। যারা ভিডিও দেখছেন তারা বুঝতে পারছেন এখান থেকে শাড়ি কিনলে কতটা বেনিফিট আপনারা করতে পারবেন কিন্তু।
এগুলো কাপড়গুলো নিয়ে গেলে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে অন্তত পক্ষে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট লাভ করে লোকে শাড়ি বিক্রি করে।
রাইট, হুম হুম
এই যে এগুলো পেয়ে যাবেন একদম, কাপড়ের কোয়ালিটি কথা বলবে।
হুম
পঞ্চমপল্লী আছে এটা ষোলোশো পঞ্চাশের মধ্যে।
ওয়ান সিক্স ফাইভ জিরো, ষোলোশো পঞ্চাশের মধ্যে
এই যে এটা ইক্কাত কাঞ্জিভারাম আছে, এটা ইক্কাত কাঞ্জিভারামের মধ্যে আছে একদম।
ইক্কত কাঞ্জিভরম এমন কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন, ওয়াও,
কাপড়ের কোয়ালিটি কথা বলবে, কাপড়ের কোয়ালিটি কথা বলবে, কাপড়ে হাত দিলে পুরো পিওরের মতো ফিল হবে।
রাইট। হুম হুম তেরোশো পঞ্চাশ, মানে দাম শুনে ভাবতে পারি কি কাপড় আছে, কিন্তু হাতে নিয়ে বুঝতে পারবেন, সেজন্য আসতেই হবে আপনাকে একবার হলে রাধারমণ শাড়ি।
তেরোশো পঞ্চাশের মধ্যে এগুলো। রাধারমণে রাধারমণের কাপড় ফিল করতে গেলে একবারের জন্য হলেও রাধারমণে আসতে হবে একদম।
কোথায় আসতে হবে, দোকান কোথায় আছে?
শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটোকে বলবেন গোভাগার মোড় যাবো, একদম গোভাগার মোড় নেবে, ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি রাধারমণ শাড়ি ভবন।
হুম বাহ,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাকে কল করে নেবেন, সব থেকে সুবিধা হবে একদম
যারা আসতে পারছেন না ঘরে বসেও কিনতে পারবেন, কিন্তু যারা সিঙ্গেল এক পিস দু পিস কিনতে যাচ্ছেন অনলাইনে সেটা কিন্তু সম্ভব নয়, তার জন্য এখানে এসে কিনতে হবে। আর যারা দোকানের জন্য কিনতে যাচ্ছেন তারা ঘরে বসে প্রোডাক্ট কিন্তু কিনতে পারবে।
একদম।
অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট যায় তো আপনারা?
অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সব জায়গায় মাল যায় আমার একদম, আমার বিদেশেও যায়, সব জায়গায় যায়।
আচ্ছা, বা বিদেশেও কেউ চাইলে নিতে পারবে। আচ্ছা, নেক্সট আইটেম দেখি,
এই যে এগুলো দেখুন, একদম হচ্ছে কি সফটের ওপর আছে, বারোশো পঞ্চাশ ইক্কাত কাঞ্জিভারাম।
ওয়ান টু ফাইভ জিরো। হুম
এটাও আছে একদম দেখুন বারোশো পঞ্চাশ টাকা। এগুলো সব মিনের ওপর কাপড় ফিল করতে হবে, ফিল না করলে হবে না।
এটা বারোশো পঞ্চাশ।
এটা একটা পঞ্চামপাল্লির ওপর ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে পঞ্চামপাল্লি।
হুম ষোলোশো পঞ্চাশ। হুম
এটাও একটা আছে এগারোশো পঞ্চাশের মধ্যে।
এগারোশো পঞ্চাশের মধ্যে।
এটা হলো খাড্ডি বেনারসি, খাড্ডি বেনারসি, এগুলো দেখবেন একদম পুরো পিওর কোয়ালিটির ওপর হয় খাড্ডি বেনারসি।
হুম হুম খাড্ডি বেনারসি।
এগুলো দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন খাড্ডি বেনারসি।
আচ্ছা,
এটা একটা আছে পাশমিনার ওপর আছে, বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পাঁচমিনা
এগুলোর কালার শেডিং হয় প্রতিটা পাশমিনা, পুরো অল ওভার পাশমিনা পাবেন।
বাইশশো টাকায় পাঁচমিনা পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলো লাইট ওয়েট বেনারসি শার্টিনের ওপর আছে, এটা পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশের মধ্যে।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ, ওয়ান এইট ফাইভ জিরো।
এই যে এটাও দেখুন এরকম কাজ আছে, আঠারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা,
এগুলো আঠারোশো পঞ্চাশের মধ্যে এরকম শার্টিনের সব পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশের মধ্যে।
প্রচুর ভ্যারাইটি ডিজাইন, প্রচুর কিন্তু কালার কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে।
একদম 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 একদম।
দেখুন স্টক হিউজ রয়েছে কিন্তু।
এছাড়াও প্রচুর আছে, বোমকাই থেকে শুরু করে সব, সব দেখানো সম্ভব নয়, প্রচুর স্টক থাকে।
হুম
কিছু কিছু দেখিয়ে দিই, দু চারটে দেখিয়ে দিই। এরকম এরকম বোমকাই সিল্কের ওপর পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে, এরকম পিওর বোমকাই সিল্ক পেয়ে যাবেন একদম।
বোমকাইয়ের মধ্যে এগুলো সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। হুম সাড়ে পাঁচশো টাকা বোমকাই পেয়ে যাচ্ছেন আপনারা।
এছাড়াও পাঞ্জাবি ধুতি সবই আইটেম আছে, দেখেছেন, ঠিক আছে।
হুম হুম মানে সব ধরনের কিন্তু আইটেম একটা জায়গায় আপনি নিতে চাইলে এখানে পেয়ে যাবেন।
আমাদের একদম একদম
দেখুন বক্সের আইটেম রয়েছে এখানে, ঝুলা ব্র্যান্ডের সমস্ত কিছু প্রোডাক্ট কিন্তু রয়েছে।
এ থেকে এছাড়াও সায়া থেকে শুরু করে সব রকম পেয়ে যাবেন।
হুম হুম আর বেনারসি স্টকটা দেখিয়ে দেবো কত ধরনের বেনারসি আজকে তো দেখাতেই পারলাম না।
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার,
বেনারসি এত স্টক রয়েছে, বেনারসি অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন রয়েছে,
একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব নয়, প্রচুর প্রচুর হাজার হাজার কালেকশন থাকে। এবং আমি বলবো সারা শান্তিপুর এলে শান্তিপুর এলে সারা শান্তিপুর ঘুরুন, লাস্টে একবার রাধারমণে দেখে যান, তারপরে এখানে আসুন, এসে রেটটা দেখে যান যে কি আছে।
মানে সব জায়গায় দেখে তারপরে এখানে আসুন। হাতে নিয়ে প্রোডাক্ট আগে দেখুন।
হাতে নিয়ে আগে প্রোডাক্ট ধরে দেখে তারপর প্রোডাক্ট নেন।
হুম একদম।
এরকম নয় যে আপনি আমার এখানে আসছেন, না ঘুরলে আপনিও বুঝবেন না ঠকছেন না জিতছেন।
হুম একদমই তাই।
ঘুরে তারপর আসুন, এসে দেখুন জিনিস, একদম কোয়ালিটি দেখুন, দাম দেখুন, জিনিস দেখুন, তারপর আসুন, ঠিক আছে।
কোয়ালিটি আগে দেখুন, হাতে নিয়ে বুঝুন, তারপরে কেনাকাটা করুন। এই জন্য কোথায় আসতে হবে?
গোভাগাড় শান্তিপুর স্টেশনে নেবে যে কোনো টোটোকে বলবেন গোভাগাড় মোড় যাবো, গোভাগাড় মোড় নেবে ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমন শাড়ি ভবন।
হুম আচ্ছা, ওখানে আসলেই পেয়ে যাবে, কন্ট্যাক্ট করে নিন।
সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নেবেন, সব থেকে সুবিধা হবে।
আর যারা আসতে পারছেন না একদমই হোলসেলের জন্য, তারা ঘরে বসে কিনতে পারবেন।
হোলসেলের জন্য তারা ঘরে বসেও কিনতে পারবেন ভিডিও কলের মারফতে। আর একটা কথা,
বিয়ের কেনাকাটা করতে চাইছেন চলে আসুন। এক পিস দু পিস কিন্তু এখানে রিটেলে বিক্রি হয় না, মানে ওভার the ফোনের মাধ্যমে ভিডিও কলে বিক্রি হয় না, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল ঘর আছে।
হুম হোলসেল ঘর, আপনি আসবেন, এসে দেখে নিতে পারবেন, যা লাগবে
তো বেস্ট আসুন। ইভেন এখানে গ্যারেন্টি দিয়ে শাড়ি আপনারা যেগুলো নিচ্ছেন গ্যারেন্টি থাকে যে কোনো খারাপ বেরোলে সেগুলো চেঞ্জও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন।
চেঞ্জও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। কিন্তু good bye, take care.
অবশ্যই, নমস্কার।